আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সৌদি_আরব মদিনা থেকে আমি আলামিন বলতেছি। বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। বন্ধুরা, সৌদি_আরব মদিনা মনোয়ারায় একটি বাকালা বিক্রয় করা হবে, ঠিক আছে? এখানে দেখেন এই বাকালাটা বিক্রয় করা হবে, ঠিক আছে? তো আপনারা যারা নিতে চান তারা বাইকে কল দিতে পারেন। তো আমি এখন বাকালার ভিতরে যে দেখাচ্ছি আপনাদেরকে কত বড় বাকালা, কি কি রয়েছে বাকালায়। তো আমি এখন ভিতরে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন ভাই? এই বাকালা, হ্যাঁ এটাই তো বিক্রি করবেন।
জি, বাকালা বিক্রি করবো।
দেখেন বাকালার ভিতরে অনেক বড় বাকালা, কিন্তু এটা সবকিছু আছে বাকালার ভিতরে। এখানে আছে দেখেন সবজি, সবজি রাখারই, ঠিক আছে, সব সবজি আছে না ভাই?
জি
আর এখানে আপনারা দেখেন এখানে মাছ টাছ রাখার জন্য ফ্রিজ আছে ভাই। সবকিছু সহ বেচবেন নাকি?
জি, সব যা আছে যা আছে মানে
এ টু জেড। হুম
মানে কথাবার্তা হইলে ফাইসলা হইলে অসুবিধা নেই, তারপরে চাবি দিয়ে দেবো, যা হোক মানে কনফার্ম যে এত টাকা হইলে দিয়ে দেবো আর কি।
হুম হুম
তার কথাবার্তার মাধ্যমে যা আছে মাল সামান যা আছে এভরিথিং সব কিছু।
হুম মানে সবকিছু একবার সব সহ জেনে যা আছে।
শরীরের কম ফ্রিজ আছে দুইটা বাস, বাকি সবজি আমার নিজের।
শরিকার ফ্রিজ দুইটা, হ্যাঁ
একটা হচ্ছে না দিকের, আর একটা হচ্ছে আইসক্রিমের, আর একটা মুরগির, বাস।
হুম আচ্ছা, শরিকার ফ্রিজ তো নিত না, এমনি চলতো,
এইটা বাকি যা আছে সব আমার নিজস্ব ফ্রিজ।
নিজস্ব ফ্রিজ।
জি
দেখেন এখানে আইসক্রিমেরই আছে, ফ্রিজ আছে, অনেক সুন্দর, দেখেন একদম নতুন। আর এখানে দেখেন ঠান্ডা মান্ডা লাবান টাবান রাখার জন্য অনেক বড় ফ্রিজ আছে। দেখেন এখানে চিপস রাখা হয়েছে, চিপস। আর এখানে মুদি দোকানে যা আছে চাউল টাউল, ময় মশলা টশলা এখানে এই যে দেখেন চাউল আছে এখানে, দেখেন অনেক সুন্দর বাকালাটা, ঠিক আছে? এটা হলো মদিনা মুনাওয়ারায়। মদিনা মুনাওয়ারায় আপনারা এটা একটু যদি আপনার দক্ষিণ দিকে আসেন তাহলে আপনার এই দোকানটা পাবেন। আপনাদেরকে নাম্বার দিয়ে দেবো, আপনাদের যাদের প্রয়োজন সৌদি_আরব মদিনা থাকেন যারা বাকালা নিতে যাচ্ছেন।
হ্যাঁ, সাড়ে নয় সিরিয়াল সাড়ে তিন।
আমাকে এক ভাই কমেন্ট করেছিল, আলামিন ভাই সৌদি_আরবে যদি কেউ বাকালা বিক্রি করা হয় তাহলে আমাকে জানাবেন, সেই জন্য আর কি ভিডিওটা করলাম। দেখছেন বাকালা একদম নতুন, একটু যে সবকিছু কিন্তু বিক্রি করা হবে, সামান টামান সবকিছু একদম সবকিছু বিক্রি করা হবে। আপনারা যদি নিতে চান তাহলে নক করবেন। এই দেখেন ফ্রিজ আছে একটা, দুইটা,
टमाटर भी महंगा ज्यादा है, टमाटर भी बहुत महंगा है।
তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ফ্রিজ আছে, আপনারা নিতে পারবেন একদম কমপ্লিট। দেখেন এর একটা গাছে অনেক সুন্দর করে সাজাইছে বড় ভাই। তো ভাই দেশের বাড়ি কোন জায়গায়?
দেশে বাড়ি বিবাড়িয়া।
বিবাড়িয়া।
জি,
বিবাড়িয়া মানে ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, অসুবিধা নেই।
মাশাআল্লাহ। আমাদের বাড়ি হলো গাজীপুর।
গাজীপুর।
হ্যাঁ, ঢাকা গাজীপুর।
কোন জায়গা?
গাজীপুর চান্দ্রা।
চান্দারা।
চান্দ্রা চিনেন?
না, আমার সাথে ফ্রেন্ড আছে চৌরাস্তার এখানে, এর সাথে গাড়ি দিয়ে এখন মাল নিয়ে আসছি।
চলে আছে গাড়ি দেয় না? দোকান তো ভরপুর আছে, অনেক সুন্দর করে সাজাইছে।
সত্তর মিটার দোকান আছে, সত্তর মিটার লম্বা।
সত্তর মিটার আছে। হ্যাঁ
জি, সত্তর মিটার লম্বা আছে।
জি,
আর রোগসার আছে, সব কিছু আছে, অসুবিধা নাই।
সবকিছু আছে। হ্যাঁ, রুকসা সহ কি দিবেন?
জি, সব কিছু আছে, কোনো সমস্যা নেই। রুকসা যদি নিতে পারবো না, আমি নতুন বানাবার ইচ্ছা,
হুম, তার কফিলে নতুন বানাইবো, সেটা বানাইতে পারবো।
হ্যাঁ জি, কপিল যদি বলে নিজে বানাইবো, নতুন করে বানায়, সমস্যা নেই।
হ্যাঁ দেখেন অনেক সুন্দর বাকালা। তো ভাই বাকালা কত চাচ্ছেন ভাই? এ টু জেড টোটাল।
তাই তো যে টোটাল যা আছে এক লাখ তিরিশ হাজার ভাড়া ছাড়া, ভাড়া তো বিল্ডিং এর মালিক ভাড়া তারা মিনিমাম না, বুঝছেন না?
হুম, হ্যাঁ, ভাড়া কত বলছে ভাই?
ভাড়া হয়েছে ষাট হাজার, ষাট হাজার রিয়াল।
ষাট হাজার রিয়াল।
যে এক বছরে ষাট হাজার, কিন্তু দুইবারে দিতে হয়, ছয় মাস ছয় মাস অগ্রিম টাকা দিতে হয়।
হুম হুম জি, ছয় মাস হয়েছে আপনি নিয়েছেন?
না, আমি নিয়েছি আড়াই বছর।
আড়াই বছর।
হম, আড়াই বছর, কিন্তু
অনেকদিন ধরে দেখতেছি দোকান। হুম,
আমাদের কফিল ভালো না, কফিলটা চেঞ্জ করছি।
কফি ভালো না। হুম,
এই ঘুরে খালি খালি টাকা দেবো এক হাজার দুই হাজার পাঁচশো, আরে টাকা আছে সাবাগার টাকা জানা নিয়ে চলে।
কে আছে খালি? হ্যাঁ, হুম, সবাইকে টেনে লাগে
হ্যাঁ, কফিলের মানে কফিলের দুঃখে দোকান ছেড়ে দেবো, আর এমনি সমস্যা নেই।
কপিলের লাগে খালি।
কফিলের আগে একবারটা চেঞ্জ করছি, হেরে যে গরম ছয় মাস হয়েছে, হ্যাঁ আরো বেশি খারাপ।
হুম হুম, খালি টাকা চাই খালি। হ্যাঁ,
আর টাকা আছে তো, টাকা আছে তো সমস্যা নেই, টাকা একবার নিচ্ছে সমস্যা আছে, বারে বারে এক বয় তো কি সম্ভব?
টাকা চাইলে হুম, না না, এটা সম্ভব না।
মাসে দিব দুই হাজার, আবার এমনি টাকা দিব।
সৌদি যত দিবেন তত কাল চাইবে গেলে, এটা একটা ইয়ে সৌদি অভ্যাস।
হম,
আর এই জায়গাটা কিন্তু অনেক মানুষ হয়, বাংলাদেশ বাংলাদেশি বিষয়।
হাইল জুমা, হ্যাঁ, সবচেয়ে বাংলাদেশের লোকই বেশি এখানে।
হ্যাঁ, এই জায়গায় এই দেখেন এখান থেকে শুরু করে এই জায়গায় কিন্তু বিকেলে একদম ভরপুর থাকে।
পার্কিং আছে, সব আছে, গাড়ি রাখার সুবিধা ভালো, গাড়ির পার্কিং সিস্টেম আছে তো।
হ্যাঁ, হুম, একদম ভরপুর থাকে এই জায়গায়।
হেরামের পাশে, হেরামের একদম পাশে।
আর এই এই জায়গায় কিন্তু অনেক
এখান থেকে হেরাম ছিল দশ মিনিট লাগে যাইতে, হাইটা দশ মিনিট।
দশ মিনিট লাগে একদম কাছে। আপনার যদি হারামে মসজিদ নবী তিনশো দশ নাম্বার গেট দিয়ে আসেন একদম কাছে।
এই আলে হ্যাঁ একবার কাছে।
এই যে এইদিকে দেখেন দেখাচ্ছে আপনি, এই যে সোজা রাস্তা, এই তিনশো দশ নাম্বার গেট দিয়ে সামনে আসলে দেখেন দোকান। আর এখানে কিন্তু বিকালবেলা কিন্তু মানুষ সবসময় মানুষ থাকে, ঠিক আছে। এই বাকালা দেখেন, ভাইয়ের বাকালা।
তিরিশ হাজার ষাট হাজার টাকা হচ্ছে ভাড়া।
ভাড়া হলো ষাট হাজার।
হ্যাঁ ইনশাল্লাহ পরে পয়সা আলাপ করলে হয়তো কেউ নিলে হয়তো কিছু এদিক সেদিক সমস্যা নাই, নিলে না নিলে তো তার বইলা লাভ না, ঠিক আছে।
হুম, আলাপ করলে হ্যাঁ। হুম, ভাই এখন যদি কেউ যদি নিতে চায় বাকালা, তাহলে কি কিভাবে আসবে ভাই?
এখানে আসবে, জায়গাটার নাম হচ্ছে হাইল জুমা।
হ্যাঁ, মানে কি কি, হ্যাঁ তার কি কি প্রয়োজন হবে?
প্রয়োজন যদি কেউ নেয় কোনো ভাই অসুবিধা নেই, যোগাযোগ করলে আমার মোবাইল নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে দাম দর ফোনে অসুবিধা নাই, ওনাকে কিছু ডিসকাউন্ট দেবো, সমস্যা নেই, দিয়ে হইলেও দিয়ে দেবো।
হুম, হ্যাঁ, হুম হুম, তো ডিসকাউন্ট দিবেন না?
কারণ আমি কফিলের কারণে সমস্যা তো, তার জন্য মানে ছেড়ে দেবো, আর নাহলে এমন সমস্যা ছিল না, কফিলের জন্য ছেড়ে দেবো, তার জন্য একটু সমস্যা।
হ্যাঁ, বলেছেন। ও আচ্ছা,
যদি কেউ নেয় অসুবিধা নাই, যোগাযোগ করলে ইনশাল্লাহ
হুম, একবার এইভাবে দিয়ে দিবেন খালি।
দিয়ে দেবো, বা চাবি দিয়ে দেবো, চাবি মানে কথাবার্তা শেষ, চাবি দিয়ে দেবো, বা যা আছে সব কিছু দোকানে বেরোচ্ছে
হ্যাঁ, হুম হুম, আর তার কোনো রুকসা মুকসা যে ঝামেলা হয়, কি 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 লাগবে ভাই?
না, কোনো ঝামেলা হইতো না, রুকসা ঝামেলা রুকসা কোনো ঝামেলা নেই ইনশাল্লাহ।
রুকসা লাগবে?
রুকসা আমরাটা যদি আমরা সবাই নিব নিতে পারবো, অসুবিধা নেই।
হুম, খালি রুকসাই, আর বলা যায় তো কোনো ই করে না, সমস্যা করে না।
হ্যাঁ না বলে যে সমস্যা নেই। আগে ছোট ছিল দোকান, তখন বলে বলতে বড় দোকান কর, সবজি বেচে বড় করতে পারে, তার জন্য দোকান বড় করছি।
হুম, বড়, হুম,
আগে ছিল চল্লিশ মিটার, এখন আছে সত্তর মিটার।
সবজি বেচলে বড় করে লাগবে দোকান বেশি।
হ্যাঁ এই জন্য আমি বড় করছি, সবজি জন্য সত্তর মিটার করছি,
এই দেখেন সবজি টবজি সব আছে, এটা যে একটা একটা বাকালা যা যা প্রয়োজন সবকিছু আছে,
যে সব কিছু আছে ইনশাআল্লাহ।
কত গোছানো দেখেন মাশাআল্লাহ। বন্ধুরা আপনারা যারা নিতে চান মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? ভিডিওর মধ্যে ইনশাল্লাহ নাম্বার দিয়ে দেবো মামুন ভাইয়ের, মামুন ভাইয়ের সাথে যোগাযোগ যোগাযোগ করবেন।
হেরামের পাশে, হেরাম থেকে দশ মিনিট লাগে হেরাম শুরু যাইতে, একদম হেরামের পাশে।
এটা কিন্তু হেরামের পাশে, ঠিক আছে, মসজিদ নবীর একদম কাছে কিন্তু এই দোকান। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আল্লাহ হাফিজ।